তো এবার আধার কার্ড কারেকশনের খরচা বাড়ালো UIDAI। অর্থাৎ এখন থেকে যদি আপনি আধার কার্ডে কোনো রকম কারেকশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশি টাকা দিয়ে কারেকশন করতে হবে। যেমন আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করা, আধার কার্ডে বায়োমেট্রিক আপডেট করা, আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করা বা নামের বানান ভুল সংশোধন, এই সমস্ত কাজ যদি আপনি করেন, সেক্ষেত্রে বর্তমান যে টাকার মাধ্যমে আপনারা করছেন সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে একটি আপডেট দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব আধার কার্ডে কোন কারেকশনে কত টাকা বাড়ানো হলো এবং এই নতুন নিয়ম লাগু হলে আপনারা কত টাকার মাধ্যমে আধার কার্ডে বিভিন্ন কাজ করতে পারবেন, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা বর্তমান পত্রিকার একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে আধার আপডেটের খরচ এক ধাক্কায় বাড়ালো কেন্দ্র সরকার। বলা হয়েছে উৎসবের মরশুমে আধার আপডেট সংক্রান্ত যাবতীয় খরচ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রথমবার নাম নথিভুক্তকরণ অর্থাৎ নতুন আধার কার্ড তৈরি বা এনরোলমেন্টের জন্য কোনো খরচা কিন্তু লাগবে না। যদি আপনি নতুন আধার কার্ড তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম খরচা লাগে না। ঠিকানা বা ফোন নাম্বার পরিবর্তনের মতো তথ্য আপডেটের খরচ এক ধাক্কায় বাড়ানো হয়েছে 25 থেকে 50%। অর্থাৎ ঠিকানা, ফোন নাম্বার পরিবর্তন এই সমস্ত আপডেটের জন্য কিন্তু খরচ এক ধাক্কায় 25 থেকে 50% বাড়ানো হয়েছে। আর তা দেশ জুড়ে কার্যকর হচ্ছে আগামী অক্টোবর মাস থেকে, অর্থাৎ অক্টোবর মাস থেকে কিন্তু চালু হচ্ছে এই নতুন নিয়ম। Unique Identification Authority of India বা UIDAI জানিয়ে দিয়েছে খরচের নতুন তালিকা। ইতিমধ্যে কিন্তু সেই তালিকা প্রকাশ করা হয়েছে। সেই অনুযায়ী বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি অথবা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেটের জন্য খরচ দাঁড়াচ্ছে 125 টাকা। অর্থাৎ যেটা বর্তমানে 100 টাকা ছিল বায়োমেট্রিক আপডেট বা চোখের আইরিস যেটাকে বলা হয় আপডেট, এই সমস্ত কাজ কিন্তু আপনারা বর্তমানে 100 টাকার মাধ্যমে করতে পারছেন। কিন্তু নতুন নিয়ম যখন চালু হবে সেটাই কিন্তু 125 টাকার মাধ্যমে করতে হবে। তবে 5 বছর থেকে 7 বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় সেটা বিনামূল্যেই হয়ে যাবে। নিয়ম অনুযায়ী যদি আপনি 5 থেকে 7 বছর বয়স পর্যন্ত আধার কার্ডে বায়োমেট্রিক একবার আপডেট করান, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় সেটা বিনামূল্যেই করতে পারবেন আপনি। অন্যদিকে 15 থেকে 17 বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় তাহলেও সেই পরিষেবা কিন্তু বিনামূল্যে আপনারা পাবেন, ঠিক আছে। এই বয়স সীমার মধ্যে একের বেশি বার বায়োমেট্রিক আপডেট করলে 125 টাকা খরচ করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে। যদিও আধার কর্তৃপক্ষ জানিয়েছে 7 থেকে 15 বছর বয়সের মধ্যে এই আপডেশনে আপাতত কোনো খরচ লাগবে না।
তো বায়োমেট্রিক আপডেটে 7 থেকে 15 বছরের মধ্যে আপডেটের জন্য কোন রকম খরচ লাগবে না। আগামী বছর অর্থাৎ 2026 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ দিচ্ছে আধার কর্তৃপক্ষ। যদি কোনো ব্যক্তি তার নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, তাকে খরচ করতে হবে 75 টাকা। তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন, বর্তমানে যদি আপনি অনলাইন থেকে কোনো কিছু কারেকশন করেন, যেমন ফোন নাম্বার লিঙ্ক করা হোক বা ঠিকানা পরিবর্তন করা হোক, এই সমস্ত কাজের জন্য কিন্তু 50 টাকা অনলাইন পেমেন্ট করতে হতো। কিন্তু বর্তমান যে নিয়ম, যদি এই নিয়ম চালু হয়, সেক্ষেত্রে কিন্তু সেই খরচা দাঁড়াবে 75 টাকা, অর্থাৎ 25 টাকা কিন্তু বাড়ানো হয়েছে। এই প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু খরচ সবকটির জন্য 75 টাকা। অর্থাৎ এখানে বলা হচ্ছে লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নাম্বার যদি আপনি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু 75 টাকা লাগবে। উদাহরণস্বরূপ যদি কেউ ঠিকানা এবং মোবাইল নাম্বার দুটি একসঙ্গে পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু একবার 75 টাকা খরচা করতে হবে। যদি আপনি ঠিকানা, ফোন নাম্বার এই সমস্ত কিছু পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু 75 টাকা আপনাকে লাগবে দুটোর জন্য, ঠিক আছে। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করলেও তাকে আলাদা করে কোনো রকম খরচ বহন করতে হবে না। আধার কর্তৃপক্ষের সূত্রে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তি তার পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ প্রভৃতি সাপেক্ষে কোনো নথি জমা করতে চান, তার জন্য তিনি মাই আধার পোর্টালে গিয়ে তা করতে পারেন। এক্ষেত্রে আগামী বছরের অর্থাৎ 2026 সালের 14 জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না। কিন্তু যদি এই পরিষেবাটি কোনো আধার সেন্টারে গিয়ে কেউ নেন, তাহলে কিন্তু তার জন্য 75 টাকা খরচা করতে হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিতে 125 টাকা ধার্য করা হচ্ছে, বর্তমান তাতে 100 টাকা দিলেই হয়ে যাচ্ছে। অর্থাৎ বর্তমানে আপনারা 100 টাকার মাধ্যমে করতে পারছেন, কিন্তু নতুন নিয়ম চালু হলে সেটি 125 টাকা নেওয়া হবে। আর আপডেশনের খরচ বর্তমানে 50 টাকা রয়েছে, সেগুলি কিন্তু বাড়িয়ে 75 টাকা করা হয়েছে। সংশ্লিষ্ট মহলের কর্তারা বলেছেন, একদিকে যেমন খরচ বাড়ানো হয়েছে, তেমনি 7 থেকে 15 বছর বয়স পর্যন্ত বায়োমেট্রিক আপডেশন সম্পূর্ণ বিনামূল্যে করারও কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। 7 থেকে 15 বছর বয়স পর্যন্ত বায়োমেট্রিক আপডেট কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করার সুযোগ দিচ্ছে UIDAI। বর্তমানে দেশ জুড়ে স্কুল স্তরে বাধ্যতামূলক আধার আপডেশনে জোর দেওয়া হয়েছে। সেই কাজে গতি আনতেই এই সিদ্ধান্ত জানিয়েছে দপ্তরের কর্তারা। অর্থাৎ বুঝতেই পারলেন, UIDAI কিন্তু নতুন একটি নিয়ম চালু করতে যাচ্ছে, যেখানে কিন্তু আধার কার্ড আপডেট করার ক্ষেত্রে খরচা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। যেটা আপনারা বর্তমানে 100 টাকায় করতেন সেটা 125 টাকা করা হবে, এবং যেটা আপনারা 50 টাকার মাধ্যমে কারেকশন করতেন সেটা কিন্তু 75 টাকা আপনাকে খরচা করতে হবে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।